আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে অনেক ঘোরাঘুরির পরে, অনেক দেখার পরে এই গাড়িটা নিলাম, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে Mitsubishi Lancer EX GT, 2011 model. এটার দাম পড়ছে ওমানি টাকায় 1300, বাংলাদেশি টাকা কম বেশি প্রায় 4,20,000 টাকার মতো। তো এটা আপাতত এখন ইউজ করব, যেহেতু কাজ টাজ আছে এখানে, কাজ টাজে ইউজ করতে হয়। ইনশাল্লাহ 1-2 মাসের ভিতরে আরেকটা নিব, পরে এটা সেল করে দেব।